হৃদরোগের চিকিৎসা অনেক ব্যয়বহুল। গরিব ও মধ্যবিত্তদের পক্ষে অনেক সময় সেক্ষেত্রে অর্থ ব্যয় অনেক কষ্টকর হয়ে ওঠে, যার ফলে আজকের এই বিনামূল্যে হৃদরোগের চিকিৎসা সেবা ও ঔষধ বিতরণ করার ফলে সবাই উপকৃত হবেন। রবিবার heart care society of অসমের উদ্যোগে ও বিবেকানন্দ dispensary and diagnostic সেন্টারের ব্যবস্থাপনায় আয়োজিত বিনামূল্যে এক heart checkup camp উদ্বোধন করে নিজের অভিমত ব্যক্ত করেন শ্রীভূমি রামকৃষ্ণ মিশনের প্রধান সম্পাদক প্রেমঘনানন্দজি মহারাজ। Heart care society of অসমের সভাপতি ডক্টর অরুণাভ চৌধুরীর পৌরোহিত্যে মহারাজ বলেন, এই চিকিৎসা সেবায় অনেক মানুষ উপকৃত হবেন। তিনি আয়োজক সংস্থার সেবামূলক কাজের প্রশংসা করেন এবং আগামী দিনেও এ ধরনের সেবামূলক কাজ করার আবেদন জানান। হার্ট কেয়ারের পক্ষ থেকে বিরাজনাথ বলেন, আমরা কৃতজ্ঞ রামকৃষ্ণ মিশনের জন্য। তাদের সহযোগিতায় শুধু অভিজ্ঞ চিকিৎসক নয়, বেশ কিছু ঔষধ ও প্রয়োজনে স্বল্পমূল্যে ক্লিনিক্যাল টেস্টের আয়োজন করা হইয়াছে। তিনি বলেন, এই চিকিৎসা শিবির পরিচালনা করতে এগিয়ে এসেছেন টরেন্ট ফার্মাসিউটিক্যাল এবং লুপিন ফার্মাসিউটিক্যাল। তাদের সবাইকে সংস্থার পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আগামী দিনে এ ধরনের সেবামূলক কাজে তাদের সাহায্য যেন আমরা পাই। এদিনের শিবিরে রোগীদের চিকিৎসা সেবায় ছিলেন ডক্টর অরুণাভ চৌধুরী, ডক্টর আহমেদ আব্বাস, ডক্টর ইরশান আহমেদ গালিব। তাছাড়া শিবির পরিচালনা করতে সহযোগিতায় ছিলেন সৌম্যব্রত দত্ত, Secretary, Heart Care Society of Assam, Karimganj Chapter। তাছাড়া বাল্মীকি দেবরায়, শঙ্কর ঘোষ, অপরাজিতা দত্ত প্রমুখ। Bureau report, news অবিকল।
আমি খুব আনন্দিত হয়েছি, কারণ আমাদের এখানে হার্টের সেইভাবে, যদিও অরুণাভদা আমাদের এখানে আসেন সপ্তাহে দুদিন, কিন্তু এইভাবে হয় না যে এতগুলি ডাক্তার আসবেন, এতজন, তার সঙ্গে এতজন গরিব বা মধ্যবিত্ত যারা, তারা হার্ট দেখাতে গেলে এত টাকা লাগে অনেক সময়, সেটা তাদের পক্ষে সম্ভব হয় না। তার জন্য আমি খুব আনন্দিত হয়েছিলাম ওনারা এসছেন। আর এখনও ওনারা নিশ্চয়ই, আশা করছি, আমি খবর নিয়েছি সকালে 117 জন অলরেডি আমাদের রেজিস্টার্ড হয়েছে রুগী। আশা করছি এটা খুব সাকসেসফুল হবে এবং আগামী দিনেও আমরা এরকম ক্যাম্প করার জন্য ওনাদের আহ্বান জানাবো। Thank you, thank you all of you.
আমার প্রণাম জানাই। আর আজকে যারা আমাদের সাথে দুজন, আমাদের করিমগঞ্জ শহরের, শ্রীভূমি শহরের স্বনামধন্য দুজন ডাক্তাররা আছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই আজকে আমাদের এই অনুষ্ঠানে যোগদান করার জন্য। Heart Care Society of Assam আসামের বিভিন্ন জায়গায়, বিভিন্ন ডিস্ট্রিক্টে এই হৃদয় রোগ নিয়ে সচেতনতা বা চিকিৎসা, টেস্ট এগুলো করে থাকে। আমাদের শ্রীভূমি জেলায় এটা গত 2024-এ, আমার যতটুকু মনে পড়ছে, নভেম্বর মাসে এটা আমরা গঠন করেছিলাম এবং গঠন প্রক্রিয়া শেষ হওয়ার পরে আজকে ফেব্রুয়ারি মাসের 23 তারিখ 2025 ইংরেজিতে এটা আমাদের প্রথম heart check up camp. তো আমরা খুবই ভাগ্যবান এবং নিজেকে, আমাদের সংস্থাকে গর্বিত আমরা ফিল করছি যে আমাদের আজকে করিমগঞ্জ রামকৃষ্ণ মিশনে এই যে আমাদের বিবেকানন্দ ডিসপেন্সারির সাথে সহযোগিতায় আমরা আজকে এই heart check up ক্যাম্পটা করতে